আমার তিন ভাই আমার বাবার থেকে সিটারি করে, মানে প্রমোশনা দেখাইয়া বাবার থেকে সম্পত্তি, জায়গা সম্পত্তি লিখে নিছে। বাবা আমাকে 1 লাখ টাকা দিয়েছিল, আমাকে হাওলাত অন্যজন তাই না। এই টাকাটার বিনিময়ে আমার তো জোর করে একটা সাদা স্ট্যাম্পে সই নিছে। আমার ভাইরা সই নিয়া বলছে যে স্ট্যাম্পটা যখন আমার ফেরত দিবেন, আপনার টাকা দিবেন, স্ট্যাম্প ফেরত দিবেন। আমার টাকা নিয়ে গেছি, আমার স্ট্যাম্প ফেরত দিচ্ছে না এবং আমার বাড়িতে জায়গাও দিচ্ছে না। আমি বাড়িতে যে ঘর উঠে থাকবো এই জায়গা নাই আমার। আমি এখন ঢাকাতে কোনো রকম আছি। এখন ঘটনা হইল এটা যাতে আমার বাড়িটা, আমার জমি, আমি এগুলো যে আমি ফেরত পাই, এটার জন্য আমি আপনাদের কাছে আসছি আর কি, সত্যি কথা যেটা।
কথা হচ্ছে যে
যে আমরা পাই একটু জায়গা পাই, বাড়িতে একটু জায়গা পাই।
হ্যাঁ, যাতে ফেরত পাই আমার বাবার সম্পত্তি।
আচ্ছা, আপনার পৈতৃক সম্পত্তি বা আপনার,
জি হ্যাঁ হ্যাঁ, আমি কোনো কেসও করি নাই, কারণ কেন আমার অর্থ নাই কেস করার মতন, যার জন্য আমি কেসে যাইনি। এটা উপজেলা তিতাস, আমার উপজেলা হইলো তিতাস, উপজেলা তিতাস, গ্রামের নাম হইলো ইয়া আপনার মজিদপুর, যাই হোক কুমিল্লা মজিদপুর, উপজেলা তিতাস, হোমনায় পড়ছে এটা, হোমনায়।
হ্যাঁ লোকেশন বলেন এক্সাক্ট। কুমিল্লা, কুমিল্লা। ওনার কাছে যেটা শুনতে পাচ্ছি ওটা হলো যে ওনার বাড়ি কুমিল্লার তিতাসে, ওইখানে ওনার নিজের যে পৈতৃক সম্পত্তি আছে এটা হচ্ছে ওনার আপন রক্তের আত্মীয়, তারা হচ্ছে সম্পত্তিটা গ্রাস করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ জি জি। আমার ছেলের ছবিগুলো দাও তো, ছবিগুলো দিব না, তোমাকে দেখাবো কেন দিব না, কেন দিলে তাহলে রাখবো।
তো কথা হচ্ছে এর মাধ্যমে উনি এখানে এসে উনি হচ্ছে আর্থিকভাবে এতটাই মানে অসচ্ছল হিসেবে আছেন যে উনি থানায় পর্যন্ত গিয়ে মামলা করার মতো সাহস পাচ্ছেন না।
অসহ্য হচ্ছি আমি, সাহায্য হ্যাঁ আমি করি নাই, হ্যাঁ সাহস পাচ্ছি না, এই জন্য আপনাদের কাছে আসছি।
তো কথা হচ্ছে উনি আমাদের কাছে দেখেন, আমরা তো সাধারণ ছাত্র, তো কথা হচ্ছে আমরা সাধারণ ছাত্র এবং এখান থেকে আপনাদের যেটা, আপনার যে প্রথমত যেটা করণীয় ছিল এটা ছিল হচ্ছে যে আপনি নিকটস্থ থানায় গিয়ে অথবা আপনাদের যে ইয়া আছে কি বলে যে ম্যাজিস্ট্রেট যে কোর্ট আছে ওইখানে গিয়ে মামলা করতে পারতেন।
জি জি জি, আপনাদের শক্তি হলো সব বড় শক্তি, এই জন্য আমি আসছি। হ্যাঁ জি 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 হুম হুম হ্যাঁ হুম উপজেলা উপজেলা হ্যাঁ আচ্ছা
আর এই মুহূর্তে সেনাবাহিনীর কাছে অভিযোগ দিতে, তাছাড়া হচ্ছে এগুলো তো আমাদের ফৌজদারি এই মুহূর্তে অপরাধ, কিন্তু আমাদের ভূমি মানে ল্যান্ড ক্রাইম প্রিভেনশন একটা অ্যাক্ট হয়েছে।
হ্যাঁ না জি না
তো আপনি এখানে যেহেতু আসছেন, এর মাধ্যমে আপনি সারা দেশকে জানান যে হচ্ছে কিভাবে ভূমি সন্ত্রাসীরা এখনো, ওই ভূমি সন্ত্রাসীরা কিভাবে এখনো বাংলাদেশের সাধারণ মানুষদের ভূমিগুলো কিভাবে দখল করে নিচ্ছে, বাংলাদেশের মানুষ যেন সোচ্চার হয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে যারা ওই সকল পদে আদিষ্ট আছেন, যারা হচ্ছে ভূমি উদ্ধার করার জন্য আছেন, ওই ইউএনও থেকে শুরু করে ইউএনও, তারপর হচ্ছে ডিসি এবং পুলিশে যারা আছেন সকলে মিলে যেন তাদের পাশে দাঁড়ায়।
জি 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 হুম। এখন আমাকে যদি আমার যদি আপনি হ্যাঁ তিতাস, উপজেলা তিতাস, হ্যাঁ
এবং ওই আপনার এলাকা তিতাস, কুমিল্লার তিতাস উপজেলার
হ্যাঁ, গ্রামের নাম মজিদপুর।
মজিদপুরের ওইখানে যে দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা আছেন, ওনার দৃষ্টি আকর্ষণ কি, ওনাকে বলছি আপনি ওনার জন্য যতটুকু পারেন আইনের ভিতর থেকে বৈধভাবে ওনার সম্পত্তি যেন উদ্ধার করা হয়।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এবং আপনি অবশ্যই আপনাদের এখানে এখনও সেনাবাহিনী আছেন, আমাদের সেনাবাহিনী আছে, আপনি একটা লিখিত অভিযোগ দিবেন ওইখানে, তারা তো নিবেই।
হ্যাঁ জি, আমি যাব যাব, হ্যাঁ জি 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 জি
এবং আপনি যদি মামলা করতে চান আপনি হচ্ছে নিকটস্থ থানায় গিয়ে সুন্দরভাবে একটা মামলা দায়ের করবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
এবং আপনার হচ্ছে তথ্য আমাদের দিয়ে দেবেন, আমরা অবশ্যই আপনার খোঁজখবর নেব।
আচ্ছা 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 ঠিক আছে।
দেখেন এই বাংলাদেশ, আজকের বাংলাদেশ স্বৈরাচারদের বাংলাদেশ না সন্ত্রাসীদের বাংলাদেশ, আজকের বাংলাদেশ আপনার, আমার এবং আমাদের সকলের।